খুব কষ্ট করতেছে, একটু চেষ্টা করলে কিন্তু ভালো হয়ে যাবে।
ওই যে বেজালটা মিটাই, তারপরে ফোন করো, মানে ফোন করলে
নাক টাকা দিয়ে হবে।
কি অসুবিধা দেখতে পাচ্ছেন?
অসুবিধা। ওর পিছন দিকে একটা ঘা হয়েছে, আগে ছিল ছোট, এখন বড় হয়ে গেছে।
হুম
ওই জন্য উপরে থাকলে আর অসুবিধা হচ্ছে, মানে চুলকায়, ওই জন্য জলের মধ্যে আছে, থাকলে ওর একটু সুবিধা হয়।
হুম। মানে পোকা ধরে গেছে।
পোকা ধরে গেছে।
ফরেস্ট ডিপার্টমেন্টের লোক আছে?
ফরেস্ট ডিপার্টমেন্টের লোক এমনি গার্ডগুলা আছে, গার্ড দিচ্ছে।
গার্ড দিচ্ছে। এই জলের মধ্যে কখন থেকে দেখতে পাচ্ছেন?
জলের মধ্যে এক সপ্তাহ আগেও ছিল, মাঝে মধ্যে ও ডাঙ্গায় যায়, মাঝে মধ্যে জলে থাকে।
হুম। মানে এখন কি কি মানে এর চিকিৎসা দরকার কি মনে করছেন?
হ্যাঁ, এর চিকিৎসা দরকার।
চিকিৎসা হলে গিয়েই সুস্থ হবে কি?
হ্যাঁ, চিকিৎসা হলে ও সুস্থ হবে, না হলে ওর যা পরিস্থিতি ও বাঁচবে না।
হুম। আর বাঁচবে না।
না।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম আপালচান
কাঠামবাড়ি।
কাঠামবাড়ির সাইডেই আপালচান নদী, বা সাথে এটা আপালচান নদী বলে।
এটা কোন নদী? আবস্থান, আপার স্থান,
আপালচান, আপালচান।
আপালচান। ঠিক, আপালচান, ঠিক আছে।
হ্যাঁ।